আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আজকে একটি ভিন্ন ধর্মীয় ভিডিও নিয়ে চলে আসছি। আজকে চলে আসছি iFixFast-এ। মোবাইলের যে কোনো সমস্যার সমাধান কিন্তু আজকে হবে এখানে। তো আপনার মোবাইলের যে কোনো ধরনের সমস্যা চলে আসতে পারেন এবং এটি হচ্ছে ট্রাস্টেবল শপ, গ্যারান্টি সহকারে ভাইরা কিন্তু কাজ করে থাকেন এবং উন্নত মেশিনারিজ কিন্তু ভাইদের এখানে রয়েছে, দেখতেছেন প্রত্যেকে কাজ করতেছেন। উন্নত মেশিন দিয়ে যত্ন সহকারে অভিজ্ঞ টেকনিশিয়ান দ্বারা আপনার শখের মোবাইলটি কিন্তু ভাইরা এখানে সার্ভিসিং করে থাকেন। দেখতেছেন এখানে সবাই কাজ করতেছেন। সমুদ্র আমরা দেখতেছি এখানে এক ভাই কাজ করতেছেন। ভাই, এটা কি কাজ করতেছেন?
এটা হচ্ছে স্যামসাং A04s।
আচ্ছা,
হ্যাঁ, এটা হচ্ছে ওনার ফোন টাচে কাজ করতেছে না, তো এটা হচ্ছে A04s, A03s, A02s। এই ফোনগুলো হচ্ছে বেশিরভাগ সময় কমন ইস্যু হয়ে থাকে যে মাদারবোর্ড থেকে প্রবলেমগুলো হয়ে থাকে।
রাইট, হ্যাঁ।
তো দেখা যাচ্ছে আমরা কাস্টমারের কাছে আধা ঘন্টা 40 মিনিট কেউ 1 ঘন্টা সময় নিয়ে আমরা ফোনগুলো ওকে করে দিয়ে দিই কাস্টমার।
আচ্ছা, এখানে কি আপনারা সব ধরনের মোবাইলে কাজ করেন?
আমাদের এখানে সব ধরনের মোবাইলের কাজ হয়, যত ব্র্যান্ডের ফোন আছে সব ধরনের মোবাইলের কাজ হয়।
সার্ভিসিং এর কি ওয়ারেন্টি গ্যারান্টি থাকে?
হ্যাঁ, প্রত্যেকটা সার্ভিসের আমাদের ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন আপনারা আমাদের কাছে।
আচ্ছা বন্ধুরা দেখতেছেন এখানে একটা স্যামসাং মোবাইলের টাচ ইস্যু। তো আপনার যে কোনো সমস্যার জন্য, যে কোনো ইস্যুর জন্য কিন্তু ভাইদের কাছে চলে আসতে পারেন iFixFast সেন্টারে। ট্রাস্টেবল একটি শপ এবং ভাইরা কিন্তু গ্যারান্টি সহকারে কাজ করে দিয়ে থাকেন। ধন্যবাদ ভাই আপনাকে। সো বন্ধুরা, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু চলে আসতে পারেন iFixFast-এ। বিশ্বস্ততার সহিত কম খরচে আপনি কিন্তু কাজগুলো করে নিতে পারবেন। আমরা এখানে দেখতেছি অনেক কাস্টমার কিন্তু রয়েছেন। একজন কাস্টমারের সাথে কথা বলতে চাইছি। আসসালামু আলাইকুম ভাইয়া,
ইসলাম।
আপনি কি কাজ করার জন্য আসছেন?
হ্যাঁ, আমার ফোনের হচ্ছে ওয়াইফাই আইসিতে একটু প্রবলেম ছিল, তো এটার জন্যই ওনাদের কাছে আসা। এখন উনি কাজ করতেছে।
কোথা থেকে আসছেন?
আমি আমার বাসায় ধানমন্ডি থেকে আসছি।
কিভাবে জানেন যে এখানে কাজ হয়?
আসলে আমি একজন ইউটিউবার, আমারও চ্যানেল আছে। আমার চ্যানেল হচ্ছে 5 Minutes School of Nursing।
তাহলে তো আপনিও ইউটিউবার, আপনি রেটিং দিবেন। আমি কিন্তু কাস্টমারের সাথে কথা বলতে যাচ্ছিলাম লিগেল যে। আসসালামু আলাইকুম ভাই, আপনার সাথে কথা বলা যাবে?
ওয়ালাইকুম আসসালাম। জি, কথা বলা যাবে।
কোথা থেকে আসছেন?
আমরা গাজীপুর থেকে আসছি।
গাজীপুর থেকে আসছেন। কিভাবে জানলেন যেখানে কাজ করা হয়?
সোশ্যাল মিডিয়া প্লাস হচ্ছে
সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। কিরকম কাজ হয় এখানে? আপনার কি কাজ কি দিচ্ছেন আপনি?
আমি জানি অবশ্য।
কে দিছে কাজ? ভাই দিছে। ভাই কথা বলি। ভাই, কিসের জন্য আসছেন?
উনি মূলত একটা ডিসপ্লে মেরামতের জন্য আসছে ফোনে।
রিসেন্ট কাজ করার জন্য?
জি, কাজ করার জন্য দিছে।
কাজ চলতেছে?
কাজ এখনো শুরু হয়নি, উনি দেখতেছে, তারপরে জানাবে। দেন
আচ্ছা, আপনার কাছে কিরকম মনে হয় যে এখানে ভাইদের কথাবার্তা, ব্যবহার এবং সার্ভিসিং কিরকম?
ভাইদের ব্যবহার মাশাআল্লাহ ভালো, আর কাজও অনেক অনেক গ্রেডিং ভালো আছে একসাথে বলতে পারি।
তাহলে আসা যায় এখানে ইনশাল্লাহ।
হ্যাঁ, ইনশাল্লাহ আসা যায়।
Thank you ভাই, ধন্যবাদ আপনাকে মূল্যবান সময় দেওয়ার জন্য। তো আপনারা কিন্তু এরকম ভাইদের মধ্যে চলে আসতে পারেন, দেশের দূর দূরান্ত থেকে ভাইরা কিন্তু এখানে চলে আসে কাজ করার জন্য। এটা হচ্ছে ট্রাস্টেবল একটি শপ, আচ্ছা ifixfast, বাংলাদেশের সর্ববৃহৎ সার্ভিসিং সেন্টার। ভাইদের কিন্তু অনেকগুলো আউটলেট রয়েছে, গ্যারান্টি সহকারে কিন্তু ভাইদের এখানে কাজ করা হয়। এখানে এক ভাই রয়েছেন। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? আচ্ছা, আপনাদের এখানে কি কি ধরনের কাজ হয়?
আমরা হচ্ছে বিশেষ করে আইফোনের আপনার নেটওয়ার্ক জনিত সমস্যা, এখানে হচ্ছে সিপিইউ সমস্যা, শর্ট, যে কোনো ধরনের প্রবলেম আমাদের এখানে সলভ হয় আইফোনে।
আচ্ছা
অ্যান্ড্রয়েডের আপনার হাত থেকে পরে ড্যামেজ হয়ে আছে, শর্ট হয়ে আছে, নেটওয়ার্ক কাজ করে না, অথবা র্যাম কম, যদি বাড়িতে চান ডেট হয়ে আছে, ক্যামেরা কাজ করে না, আমরা সিপিইউ রিবুলিং করে থাকি। যে কোনো মানে অ্যান্ড্রয়েড জগতের যে কোনো কাজ আমাদের 257 দর্শক করে থাকে।
এখানে কি ওয়ারেন্টি গ্যারান্টি থাকে?
অবশ্যই ওয়ারেন্টি গ্যারান্টি থাকে, বিশেষ করে মাদারবোর্ডের কাজের ক্ষেত্রে আমরা 1 মাসের গ্যারান্টি দিয়ে থাকি।
আচ্ছা, ভাইরা গ্যারান্টি সহকারে কিন্তু কাজ করে থাকে, তাহলে অবশ্যই এখানে সেফ থাকবেন আপনারা, যে কাজ করার পরও নিশ্চিন্তে থাকতে পারবেন। এখানে আসতে হবে কিভাবে?
আমরা কাজ করি
এখানে কিভাবে আসতে হবে?
আপনার শাহবাগ, কাঁটাবন, কারণ বাজার সিগন্যাল থেকে রিক্সাকে বললেই হবে যে মোতাই প্লাজা যাবো, 20 থেকে 30 টাকা রিক্সা ভাড়া, বাংলা মোটর থেকে হেঁটে আসতে পারবে।
আচ্ছা, মোতালেব প্লাজার দ্বিতীয় তলায় 207 এবং 208 নম্বর সব।
মোতাই প্লাজা দিতে পারবে।
এছাড়াও ভাইদের আরো আউটলেট রয়েছে কয়টা?
আমাদের আরো 12টা আউটলেট আছে।
আচ্ছা, আরো 12টা আউটলেট রয়েছে। খুবই যত্ন সহকারে অভিজ্ঞ টেকনিশিয়ান দ্বারা কিন্তু ভাইরা এখানে কাজ করে থাকেন। তাহলে ভিডিও স্ক্রিনে দেওয়ার নাম্বারে অথবা ডিসক্রিপশনে দেওয়ার নাম্বারে কিন্তু যোগাযোগ করে চলে আসতে পারেন আপনার মোবাইলের যে কোনো সমস্যার সমাধানের জন্য। তো দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই থাকবেন। আল্লাহ হাফেজ।